Rima সকালে ঘুম থেকে উঠে মানে এত দুষ্টু করে, এত দুষ্টু করে, সেই কোন সকালে ঘুম থেকে উঠে যায় জানো তো। আর আজকেও জানো তো, আজকে 11:30 বেজে গেছে, মাম্মাম ঘুম থেকে উঠছে না। মানে শরীরটা ওর এত খারাপ, বিছানার মধ্যেই ওকে খাওয়াচ্ছি, মানে এরকম অবস্থা। আর ওই প্যারাসিটামল দিচ্ছি, যখন খাওয়াচ্ছি তারপরে একটু জ্বরটা কম কম হচ্ছে, 2 ঘন্টা পর জ্বরটা আবার আসছে জানো তো। তো ডক্টর দেখাতে যাব। আর এদিকে দেখো তো যে ওষুধগুলো ডক্টর দিয়েছে সেই ওষুধগুলোও তো খাওয়াতে হবে। তো জ্বর হলে তো একটু বাতাবি লেবু খেলে মানে মুখের রুচিটা ফিরে আসে। তো সেই জন্য দেখো আজকে সকাল সকাল গিয়ে বাজারে রিমার পাপা গিয়ে বাতাবি লেবু খুঁজে নিয়ে এসছে জানো তো। বাতাবি লেবু নাকি বাজারে আজকে পাওয়াই যাচ্ছিলো না, মানে এরকম, মানে যেই জিনিসটা দেখবে যখন দরকার না সেই জিনিসটা অনেক খুঁজলেও পাওয়া যায় না, মানে এরকম। দেখো ও এখন মানে কি বলবো, সকাল থেকে ওর এত মন খারাপ, কিছুই খেতে চাইছে না জানো তো। তো এখন বাতাবি লেবুটা দেখো একটু খাচ্ছে, আর ওর পাপা দেখো ঢং করে করে ওকে, রিমাকে দেখো ওর পাপা ঢং করে করে একটু হাসানোর চেষ্টা করছে, মানে একটু যে হাসুক, তবুও তো মানে কি বলবো, কত আর দেখবো ওর এই মুখটা বলো তো, এরকম মানে কি বলি, এমন অন্ধকার মুখটা কীরকম করে, মানে শরীর খারাপ থাকলে মানুষের মুখটা মানে দেখলেই কেমন লাগে বলো তো, কী কষ্টটা যে হয় মুখটা দেখলে, মানে একদম চুপচাপ, মানে কি বলি আর, একদম চুপচাপ হয়ে গেছে আমার মেয়েটা। তো দেখো এদিকে দেখো বাতাবি লেবুটা মুখে দেওয়ার পর আবার বাতাবি লেবুটাকে দেখো ফেলে দিচ্ছে মুখ থেকে, মানে বাতাবি লেবুটা পর্যন্ত খেতে চাইছে না, মানে কী যে খাওয়াবো আমি বুঝতেই পারছি না জানো তো, কী যে খাওয়াবো ওকে। ওষুধ খাচ্ছে কিন্তু কিছু খেতে চাইছে না, আসলে জ্বর আছে তো শরীরে, সেই জন্য দেখো বলছে যে, শুধু বলছে যে আমি ঘুমোবো, আমাকে ঘুমোতে দাও, শুধু এটাই বলছে, আমি ঘুমোবো, আমাকে ঘুমোতে দাও। কত ঘুমোবে বলো তো। এদিকে দেখো এখন আবার প্যারাসিটামলটা দিয়ে দিচ্ছি, মানে গাটা না আবার সেই গরম গরম হয়ে গেছে একদম, তো সেই জন্য আবার প্যারাসিটামলটা দিয়ে দিচ্ছি। দেখ তোর পাপাকে বললাম যে আমি না ওর সাথে পারি না জানো তো, মানে এত মানে কি বলবো, আমার হাতে খেতেই চায় না ওষুধ। আর ওর না শরীর খারাপ হলে মানে সব সময় ওর পাপাকে চাই, মানে এরকম অবস্থা জানো তো। মানে মাম্মা মাম্মা বসে থাকবে, প্লাস হাসপাতালেও যখন যাই পাপা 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 চিৎকার করতেই থাকে এরকম। তো দেখো এদিকে ওষুধটা তো ফেলে দিয়েছে, খেলো না। তো তারপর দেখো একটু পরে এখন আবার এলাম যে একটু বিস্কুট খাইয়ে, আবার একটু বিস্কুট খাইয়ে তারপর আবার একটু ওষুধ খাওয়াবো। তো এদিকে দেখো যখন বিস্কুট খাওয়াতে যাচ্ছি বিস্কুটও খাচ্ছে না, মানে কী যে করি না, ভালো লাগছে না আর কিচ্ছু, কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না। মানে ওকে রাতে ম্যাগি করে দিয়েছিলাম, যে ও ম্যাগি খেতে খুব ভালোবাসে জানো তো, কিন্তু ওকে ম্যাগি করে দিয়েছিলাম, ও ম্যাগিও খায়নি। মানে কী যে করবো না, ভালোই লাগছে না, কোনো ভ্লগ ভিডিও বানাতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। কিন্তু তবুও কী করবো, একটা ভ্লগ তো বানাতে হবে, কিছু না কিছু তো একটা দিতে হবে চ্যানেলে। সেই জন্য দেখো এই মাম্মামের খাচ্ছে না, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি আর করি বলো তো, সারা দিন এরকমই চলছে আমাদের, সারা দিন রাত খাওয়াতে পারছি না, কিছুতেই খাওয়াতে পারছি না। মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো মুখটা মানে কীরকম মুখটা শুকিয়ে গেছে, কিচ্ছু খাচ্ছে না কয়েকদিন থেকে, মানে কী যে করি না, আর ভালো লাগছে না জানো তো। তো ভাবলাম একটু যাই বাইরে গিয়ে একটু গরু তারপর ছাগল একটু দেখাতে দেখাতে একটু খাওয়ানোর চেষ্টা করি বাচ্চা দেখে। তো তবুও খেলো না জানো তো। মাম্মাম এখন ঘরে শুয়ে আছে। আর এইদিকে দেখো এই দোলনাটাতে রোজ মানে রোজ কতক্ষণ খেলা করে দোলনাতে এসে। আজকে দেখো দোলনাতে ওই যে শরীরটা ভালো ছিল, দোলনাতে ওর বেবিকে বসিয়ে রেখেছে। আর দেখো সব খেলনা পড়ে আছে এইদিকে ওই।